হ্যাঁ দর্শক, আমরা এই মুহূর্তে আছি চালনা ছাগলের হাটে। তো এটি হচ্ছে গরুর হাটেরই একদম পাশে। আপনারা যারা গরুর হাটে আসবেন তারা কিন্তু ছাগলের হাটে ইজিভাবে দেখতে পারবেন। তো এখানে এখানেও সব দেশি ছাগল পাওয়া যায়। আমার আমার সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল। ভাই এইগুলো আনুমানিক ভাই কত করে প্রাইস বলেন তো, কত করে প্রাইস আনুমানিক?
মানে এগুলো সব কত দাম হবে তাই?
হ্যাঁ মানে মানে একটা গড়ে দাম বলেন তো কত করে পিস?
গড়ে মনে করেন যে দশটা আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
মানে তিন হাজার পঁয়ত্রিশশো এরকম করে পিস, তাই তো? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই ছাগলগুলো কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে পিস বিক্রি হয়। মাশাআল্লাহ অনেক দেশি ছাগল রয়েছে। ভাই এটা ব্ল্যাক বেঙ্গল না ভাই?
হ্যাঁ,
জোড়া কত চাচ্ছেন আপনি?
এ জোড়া আট হাজার চাচ্ছি ভাই,
আট হাজার। দাম দর কেমন কি হয়েছে?
সাত হাজার বলেছে দিনই,
আচ্ছা কত কি হলে ছাড়বেন বলে ভাবছেন?
আট হাজার টাকা হলে ছাড়বো সেই নিয়ে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আট হাজার টাকা হলে ছাড়বেন। ভাই এই তিন পিস কত ভাই?
এই তিনটে যাচ্ছি আট হাজার।
আট হাজার। কি ছাগল এই তিনটা?
বরকি ছাগল।
বকরি ছাগল তিনটা আট হাজার। আচ্ছা কত হলে ছাড়বেন এই তিনটা?
এই তিনটে সাত হাজার হলে দিয়ে দেবো না।
দর্শক দেখেন তিনটা ছাগল সাত হাজার টাকা, অনেক কমই আছে মোটামুটি। এদিকে ভেড়া, ভেড়াটা কি ভেড়া? মায়া ভেড়া।
মায়া ভাড়া।
কত দাম চাচ্ছেন? দাম দর কেমন কি হয়েছে? তিন হাজার। কত হলে ছাড়বেন?
বত্রিশশো তেত্রিশশো হলে ছাড় দেবো।
দর্শক দেখেন মোটামুটি ছাগল ভেড়া অনেক কিছু পাওয়া যায়। মুরব্বী এই দুইটা কি ছাগল?
বকরি
বকরি। কত দুইটা?
দুটি পাঁচ হাজার টাকা,
দুটো পাঁচ হাজার। কত কি দাম হলো বলেন তো?
দাম হয়েছে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা দাম হয়েছে, মোটামুটি একটু কম বেশি হলে ছেড়ে দেবে। আচ্ছা এটা কি কি ভেড়া এই দুইটা?
মধ্যবেড়া।
মদ্দা ভেড়া। বয়স কত এই দুইটা?
পাঁচ মাস।
কত দাম চাচ্ছেন?
ছয় হাজার।
চার হাজার?
ছয় হাজার।
ছয় হাজার। কত দাম হলো?
দাম হয়েছে সাড়ে চার।
সাড়ে চার। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ছাগল কিন্তু এখানে আছে। হ্যাঁ বর্তমানে দাম কম, বেচা কেনা বেচা কেনা না থাকায় বর্তমান দাম কম। কি ছাগলে আপনার হাতে এগুলো বলেন তো?
আমার সব মায়া ছাগল পাঁচটা আছে।
সব মায়া। পাঁচটা?
হ্যাঁ, পাঁচটা পনেরো হাজার টাকা ছাড়ি।
পাঁচটা লড়ে কত? তিন পাঁচটা পনেরো।
যে
এত বড় বড় ছাগল তিন হাজার টাকা করে। দর্শক অবাক ব্যাপার, দেখেন এগুলো সব তিন হাজার টাকা করে পিস।
ওই তাই বলতেছে না, এটা দাম খুব কম।
মাশাআল্লাহ অনেক কম, অনেক কম। ভাই এটা কি ছাগল ভাই?
আলান ভাই, আলান
হুম আলাম। কত দাম দিচ্ছেন এটা?
সাত হাজার চাইছি,
কত কি হলে বিক্রি হবে?
সাড়ে ছয় হলে বিক্রি হবে।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দর্শক এদিকে দেখতে পাচ্ছি ভাই এইটা ভেড়ার লট ভাই কয়টা আপনার কাছে?
মেলা আজকে। হ্যাঁ ভেড়ার লট ভাই আমার এই তিনটে আর ওই কয় চারটে সাতটা আর একটা আটটা, আটটা মাল মোট।
সাতটা। এগুলো কি মায়া মদ্দাম
এতে মায়া মদ্দা ভাজে আছে,
ভাসে আছে? আচ্ছা দর্শক যারা খামার করতে চান লড়ে কিনবেন।
লড়ে লড়ে বিক্রি হবে, লড়ে সাইকেল এই অকশন সেলে বিক্রি হবে।
কত ভাই লড়ে কত?
তিনটে মোটে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো, সাড়ে পাঁচ হলে দেবো, ছয়টা হয় না।
তিনটে সাড়ে পাঁচ। আচ্ছা আর এই তিনটা?
আবার আছে দুই রকম, ও কয়টা আপনার দিয়ে দেবো মোটে তেরো হাজার টাকা হলে বিক্রি হয় চারটে।
তেরো আর হলো টোটাল কত হবে তাহলে?
এই সাড়ে পাঁচ, তেরো সাড়ে পাঁচ, সাড়ে আঠারো হাজার।
আচ্ছা, সাড়ে আঠারো হাজার টাকা দর্শক এই লটে বিক্রি হবে তিনটা, আর এদিকে চারটা দেখেন সাতটা।
হ্যাঁ, সাতটা সাতটা বেড়া। হুম হুম,
মাশাআল্লাহ অনেক সুন্দর, দাম কম আছে বাইরে এখানে দেখতে পাচ্ছি অনেক বড় বড় ভেড়া কম দামে বিক্রি হচ্ছে। আচ্ছা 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 ঠিক ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
খুবই কম দামের আমি মাল অকশনে সেল দিচ্ছি। আচ্ছা।
ভাই এই ভেড়াগুলো আপনার কয়টা আছে এখানে? ছয়টা। কি মায়া নাকি মায়া মধ্যে সহ?
ভাড়া আছে, খাসি আছে চারটে, আছে দুইটা।
কয়টা খাসি? কয়টা? দুইটা খাসি আর সবগুলো মায়া। কত চাচ্ছেন বলেন তো সবগুলো লটে?
ভাই ভাই জানে, ভাই জানে।
লট কত? লটে কত ভাই? পঁচিশ। পঁচিশ হাজার। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পঁচিশ হাজার টাকা লট। তাহলে কয়টা ভাই এখানে মোট? ছয়টা। ছয়টা দর্শক, বড় ভেড়া ছয়টা, পঁচিশ হাজার টাকা। তা আরো তো একটু কম বেশি হবে না?
হ্যাঁ সে তো অবশ্যই। দুই
আনুমানিক কেমন হবে বলেন তো?
ওই আপনার তেইশ, বাইশ তেইশ।
বিশ হাজারের আশেপাশে, বাইশ তেইশ হাজার টাকা হলে দর্শক হবে এই লটটা। মাশাআল্লাহ অনেক কমে। ভাই আপনার এই কাছে এই দূরে কি ছাগল?
এই দুটো দুটো মায়া
মায়া। কত চাচ্ছেন জোড়া?
ওই জোড়া নয়,
নয় হাজার। আপনার কেমন কি হলো?
দাম দর এখনো বলি না, এখন চলা এইমাত্র আসলাম, সবে আসলাম তো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ছাগল ভেড়া আছে এখানে, সব দেশি একেবারে। এদিকে মহিলারাও নিয়ে আসছে মাশাআল্লাহ অনেক সুন্দর, কম দামে কিন্তু এখানে বিক্রি হচ্ছে। তো যারা আসলে আহ চালনা হাটে ছাগল কিনতে আসতে যাচ্ছেন, মাংসের জন্য নিতে পারবেন, পোষার জন্য নিতে পারবেন। এদিকে এগুলো কি ভাই খুলনার পাল্টি কিনলো নাকি ভাই?
না, ওগুলো কি বিক্রি হয়নি, ওগুলো সে মালিক নিয়ে যাবে।
বিক্রি কার এগুলো? আচ্ছা দর্শক দেখেন প্রচুর পরিমাণ লড়ে লড়ে বিক্রি হয়। ভাই এই তিনটা কত ভাই?
হুম,
তিনটা ভেড়া কত?
এটা বিশ হাজার চাইছি,
কত কি দাম হয়েছে বলেন তো?
এ পনেরো পর্যন্ত কইছি।
আচ্ছা দর্শক এদিকে প্রচুর ভেড়া রয়েছে দেখেন। তো আপনারা যারা মনে করেন যে এখানে আসবেন তাহলে তাহলে আসতে পারেন, তারা সরাসরি খুলনা থেকেও আসতে পারবেন, আর এদিকে রামপাল থেকেও আসা যাবে। এই চালনা আহ গবাদি পশুর হাটে ছাগল গরু সব পাবেন আপনারা এই হাটে। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।